কেউ চলে যেতে হবে, চেনা মানুষগুলো পেছনে রেখে চোখ বন্ধ করে শুয়ে থাকতে হবে নিঃসঙ্গ এক অন্ধকার গর্তে, সে গর্ত যার নাম কবর। এবং শুরু হবে অনন্তকালের যাত্রা, সেই যাত্রার নাম মৃত্যু। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করছি সকলে আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজ কুরআন এবং হাদিস থেকে আলোচনা করা হবে মৃত্যু কি। মৃত্যু এটা এমন এক সত্য যেটা কেউ অস্বীকার করতে পারে না। ধনী, মিসকিন, রাজা, ভিক্ষুক সবারই শেষ ঠিকানা একটাই, সেটা হলো কবর। আজ আপনি হাসছেন, খাচ্ছেন, ঘুরছেন, কাল হয়তো আপনাকেই গোসল দেওয়া হবে কাফনের কাপড়ে মুড়িয়ে। পৃথিবীর কোনো ঘরই নিরাপদ নয়, অথচ এই ঘরগুলো, এই বাড়িগুলো কত শখ করে নির্মাণ করা হয়েছে। কিন্তু আক্ষেপের বিষয় যে কদিন পরেই এগুলো ছেড়ে চলে যেতে হবে। আপনার আপনজনরাই আপনাকে এই সুরম্য প্রাসাদ থেকে বের করে মাটির তলে পোকা মাকড়ের সঙ্গে রেখে আসবে, উপরে মাটি চাপা দিয়ে রাখবে, যাতে আপনার কোনো আর্তনাদ তাদের কানে পৌঁছাতে না পারে। অথচ শরীরের ঘামঝরা অর্থ, মনের মাধুরী মিশিয়ে কত যত্নের সাথে বাড়িটা তৈরি করেছিলেন। মৃত্যুর পর কবরে শায়িত হওয়ার সময় যদি আপনি জিজ্ঞেস করেন, ওহে আমার সাধের বাড়ি থেকে বের করে তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, তাহলে আপনার আপনজনরা উত্তর দেবে, এটা দুনিয়ার রীতি, মৃতকে কেউ ঘরে রাখে না। দুনিয়া মৃতদের থাকার জায়গা নয়, এটা জীবিতদের আবাস। আমরা তোমাকে সেখানেই নিয়ে যাচ্ছি, সেটিই তোমার আবাস। আপনজনরা এমন ভাব দেখাবে যেন তাদের সঙ্গে আপনার কোনো সম্পর্কই ছিল না। আপনি তাদের আপন নন, তারা আপনার আপন নয়। একটি সময় এমন আসবে, এই বাড়ির মালিককে কেউ স্মরণ করবে না যে এই বাড়িটি তৈরি করেছিল। তারা আপনার কবর ভুলে যাবে, তারা আপনার নাম ভুলে যাবে, ভুলে যাবে একদিন আপনি তাদের কেউ ছিলেন। ভুলে যাওয়া এই জগতের স্বভাবের অংশ, যার অবদানে প্রতিষ্ঠিত হওয়া তাকে স্মরণ না রাখা দুনিয়ার চরিত্রের অংশ। মানুষ অনেক সময় বলে, মরতে মরতে বেঁচে গেলাম। আরে একদিন বাঁচতে বাঁচতে মরে যাবেন, সে খবর কি আছে? ভাইরা আমার, আমরা বাঁচতে বাঁচতে একদিন মারা যাব। দেখুন, খাটিয়ায় চড়ে কে একজন কবরে যাচ্ছে, একদিন আমাদেরকেও খাটিয়ায় তোলা হবে। বিশাল বিশাল মনোরম অট্টালিকা ত্যাগ করে, সুদৃশ্য মনোরম গালিচা ছেড়ে, সম্পদের পাহাড় পরিত্যাগ করে একদিন আমাদেরকে মাটির ঘরে শুতে হবে, মাটির বিছানায় ঘুমাতে হবে। আমরা মাটির চাদর মুড়িয়ে দিয়ে এমনভাবে নিথর হয়ে যাব যেমনটি প্রদীপ জ্বলতে জ্বলতে এক সময় নিভে যায়।
অথচ অস্তিত্ব এমনভাবে মুছে যাবে যেন ছিলামই না কখনো। জেনে রাখুন, পার্থিব জীবনে ক্রিয়া কৌতুক, জাঁকজমক, পারস্পরিক সম্মাগনা, ধন সম্পদ ও সন্তান সন্ততিতে প্রাচুর্য লাভের প্রতিযোগিতা ব্যতীত আর কিছুই নয়। তার উপমা বৃষ্টি, যা দ্বারা উৎপন্ন শস্য সম্ভার কৃষকদের চমৎকৃত করে, তা শুকিয়ে যায়, ফলে তুমি তা পীতবর্ণ দেখতে পাও। অবশেষে তা খড়কুটায় পরিণত হয়। আল্লাহ পাক ইহ জগতের কি সুন্দর চিত্র উপস্থাপন করেছেন। বলেছেন, তোমরা কি দেখছ না একজন কৃষক কিভাবে তার খামারকে প্রস্তুত করে এক সময় তা সবুজে ভরে ওঠে, কিন্তু পরে আবার পীত বর্ণ ধারণ করতে শুরু করে, তারপর তা শুকিয়ে যায়। তো কাল যে কৃষক নিজেই লাঠি হাতে চড়ুই তাড়াতো, মানুষ তাড়াতো, সেই কৃষকের হাতে লাঠির পরিবর্তে কাঁচি উঠে আসে। ক্ষেতের শস্য ছড়াগুলো কাটতে শুরু করে। এক সময় যাকে সবুজ সতেজ করার জন্য গোড়ায় পানি সেচ দিত, তার গোড়া কাঁচি চালাতে শুরু করে। গাছগুলো কেটে টুকরো টুকরো করে শস্যের দানাগুলো বের করে নেই। তো নিজের ঘামে শ্রমে গড়া ফসলকে কৃষক যেমন বাতাসে উড়িয়ে দেয়, তেমনি আমিও এই তৈরিকৃত বাড়িঘর ও দালান কোঠা থেকে তোমাদেরকে উড়িয়ে নেব। তোমরা যেমন গমের ভুসিকে বাতাসে উড়িয়ে গম আর ভুসিকে আলাদা করে নাও, তেমনি আমিও তোমাদের সম্পদ থেকে তোমাদেরকে আলাদা করে ফেলব। এখানে কে এসেছিল আর কে এটি নির্মাণ করেছিল তার কোনোই পরোয়া করব না। চেঙ্গিস খান বলেছিল, আমার সন্তানরা বিশাল বিশাল সাম্রাজ্য শাসন করবে, বড় বড় প্রাসাদে রাত কাটাবে, কিন্তু তাদের এ কথাটা মনেও থাকবে না যে এক বুড়ো তাদের জন্য নিজের রক্ত দিয়ে এই সাম্রাজ্য গড়ে তুলেছিল। মৃত্যু এমন এক অটল বাস্তবতা, জগতের সব নেশা বের করে দেয়। এই জগৎ খেল তামাশা ছাড়া আর কিছুই নয়। সম্পদ কত উপার্জন করবেন, কোন পর্যন্ত কামাবেন, কোনো পরিসীমা আছে কি? এক জায়গায় গিয়ে তো থেমে যাওয়া দরকার। নিত্যদিন নতুন নতুন প্রোগ্রাম, নতুন নতুন পরিকল্পনা। একটি পরিকল্পনা আছে যেটি আমাদের সঙ্গে সঙ্গে চলছে, যেটি আমাদেরকে দ্রুততার সঙ্গে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। একদিকে উঁচু উঁচু প্রাসাদ নির্মিত হচ্ছে, অপরদিকে আমাদেরকে গভীর এক গর্তের দিকে হাঁকিয়ে নেওয়া হচ্ছে। এদিকে সুন্দর সুন্দর পোশাক তৈরি হচ্ছে, ওদিকে কাফনের সাদা কাপড় বাজারে আসছে। এদিকে উন্নত সুস্বাদু খাবার প্রস্তুত হচ্ছে, ওদিকে কবরের পোকামাকড় জমিদার সাহেবের মরাদেহটি খাওয়ার জন্য অপেক্ষায় বসে আছে। আপনি সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা করছেন না কেন? এ কত শিক্ষার জীবন! সৃষ্টির পরতে পরতে আমাদের জন্য পরম শিক্ষা রয়েছে। আপনি কেন ভাবছেন না লোকটি কি কারণে মারা গেল? খাটিয়ার উপর স্টান হয়ে শুয়ে লোকটি কোথায় যাচ্ছে? এমন সুন্দর ঘরটি থেকে তাকে কেন বের করে নিয়ে যাওয়া হচ্ছে? ভেবে দেখেছেন কখনো? মানুষ এই জগৎ ছেড়ে চলে যাচ্ছে, তো সামনে কি অপর কোনো জীবন আছে, নাকি এখানেই শেষ? মরে গেল, আমরা কদিন কাঁদলাম, তারপর সব ভুলে গেলাম। আপনারা দেখছেন না, মানুষ বলছে একে ছাড়া কিছুই হবে না, কিন্তু পরে দেখা যাচ্ছে একে ছাড়া সব কিছুই হচ্ছে। বলে একে হারিয়ে আমার জীবন অন্ধকার হয়ে গেল, কিন্তু তার ঘরেই রাতে বাতি জ্বলে, যেন এখানে কেউ মৃত্যুবরণ করেইনি। তো এখানে এসে বিবেক নিশ্চুপ হয়ে যায়, সামনে কি আছে। কিন্তু মানুষের বিবেক যদি সুস্থ হয়, তাহলে বলি, যদি মুসলমান নাও হয়, যদি শুধু বিবেক থাকে আর বিবেক সুস্থ হয়, তাহলে এমন মানুষও এই জগৎ থেকে মন সরিয়ে নেয় এবং বলে, অত ঝামেলা করে লাভ কি, ছেড়েই যখন যেতে হবে এর জন্য জীবন ক্ষয় করব কেন? যে দেহটা মাটির খোরাক হবে তাকে সাজানো কি একটা কাজ হলো? যে অস্তিত্বের পতন ও ধ্বংস অবধারিত, বার্ধক্য যার রূপ সৌন্দর্যকে খেয়ে ফেলবে, তার পেছনে লেগে থাকা এও কি কোনো জীবন হলো? আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করার সময় না আমাদের পরামর্শ নিয়েছেন, না আমাদের জিজ্ঞেস করেছেন, না আমাদেরকে অবহিত করেছেন। তিনি আমাদের সৃষ্টি করেছেন, তার ইচ্ছে হলো আর আমাদের সৃষ্টি করলেন। তারপর কাউকে পুরুষ বানিয়েছেন, কাউকে নারী বানিয়েছেন। আমরা কেউই দাবি করিনি, আবেদন জানাইনি যে আমাকে পুরুষ বানানো হোক, আমাকে নারী বানানো হোক। আমরা আবেদনও জানাইনি যে আমাকে এই জাতিতে, এই গোত্রে বা এই বংশে সৃষ্টি করা হোক। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের সৃষ্টিতে আমরা সম্পূর্ণরূপে অসহায়। এখানে আমাদের কোনোই হাত নেই, না উচ্চতায়, না রংরূপে, না কাঠামোতে, না লিঙ্গ পরিচয়ে, না বংশগোত্রে। দুনিয়াতে আগমন করে চোখ খুলে একসময় জানতে পারলাম আমি ছেলে নাকি আমি মেয়ে, আমার এই বংশ, আমার এই আকার। তারপর যখন কিছু বুঝবুদ্ধি হলো, তখন ডানে বামে ও সামনে পেছনের একটা জগৎ দেখতে পেলাম। এক জগৎ তো সেটি ছিল যেখানে আমি 9 মাস কাটিয়ে এসেছি, তার কোনো স্মৃতি আমার মনে নেই। তারপর এই জগতে আসলাম, তখন এটাকে খুবই সুন্দর ও মনোরম দেখতে পেলাম। উপত্যকাও আছে, পাহাড়ও আছে, শ্যামলিমাও আছে, শুভ্রতাও আছে। সাদা পাহাড়, কালো পাহাড়, কোথাও বিশাল বিস্তৃত মাঠ, কোথাও ফুলের বাগান, কোথাও পাখির কলকাতান, কোথাও পশুর চেঁচামেচি। প্রিয় ভাই বোনেরা, জাহান্নাম এমন এক হাজতখানা নয় যে সেখানে 2-4 দিন রেখে জামিন দিয়ে দেওয়া হবে।
তার আগুন এমন হবে যে তার এক লেটা পানি যদি সাত সমুদ্রে ফেলে দেওয়া হয়, তাহলে সব কটি সমুদ্র টকবগ করে ফুটতে শুরু করবে। তার মধ্যে মানুষ ওলট পালট হতে থাকবে, পুরুষরা ওলট পালট হতে থাকবে, মহিলারা ওলট পালট হতে থাকবে। যেমনটি আমরা দেখতে পাই ফুটন্ত হাঁড়িতে পানির মধ্যে চাল ওলট পালট হতে থাকে। হাঁড়ির ঢাকনা সরিয়ে চালগুলো কিভাবে ফোটে দেখেছেন কখনো? ঠিক সেইভাবে ফুটবে। জাহান্নামে পুরুষ ও মহিলারা ঠিক সেভাবে ফুটতে থাকবে। পারবে কি মানুষ এমন শাস্তি সহ্য করতে? অপরাধীদের পরিচয় পাওয়া যাবে তাদের লক্ষণে, তাদের পাকড়াও করা হবে তাদের মাথায় ঝুঁটি ও পা ধরে। ফেরেশতারা জাহান্নামীদের মাথা ও পা ধরে একত্রিত করে ফেলবে, যেমনটি আমরা কোনো কাঠের উভয় মাথাকে একত্রিত করে থাকি। ঘাড় ও পা দুটোকে একসাথে মিলিয়ে বেঁধে ফেলবে, তাতে কোমর ভাঙবে না, বরং ধনুকের মতো বাঁকা হয়ে যাবে। তারপর জাহান্নামের ফুটন্ত পানির মধ্যে নিক্ষেপ করা হবে জাহান্নামীদেরকে। তারপর যদি আল্লাহ পাক বের করেন তাহলেই বের হওয়ার সুযোগ আছে, অন্যথায় কোনো সুযোগ থাকবে না। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই আয়াতটা প্রতিদিন স্মরণ করুন, প্রতিদিন একবার হলেও এই আয়াতটা পড়তে থাকবেন এবং ভাববেন মৃত্যু নিশ্চিত। মৃত্যুর পর আমাদের প্রশ্ন করা হবে, তোমার যৌবন কিভাবে কাটিয়েছ, নামাজ পড়েছ কিনা, পিতামাতার অবাধ্য ছিলে নাকি হারাম হালাল বেঁচেছিলে। দেখুন ভাই, তখন কারো উত্তর লিখে দেওয়া যাবে না। জীবনে যেটা করেছি সেটাই জবাব হয়ে যাবে। আজ যদি মারা যান, আপনার ব্যাংক অ্যাকাউন্ট থাকবে, আপনার ফেসবুক অ্যাকাউন্ট থাকবে, আপনার সকল সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থাকবে, আপনার জামা কাপড় আপনার রুমের মধ্যে পড়ে থাকবে, কিন্তু আপনিই থাকবেন না। এই না থাকাটার জন্য কি প্রস্তুতি নিচ্ছেন কখনো? দয়া করে আজই একটু কবরের কথা ভাবুন, আজই একটু নিজের আমলনামা দেখুন, কারণ মৃত্যু খুব দূরে না, খুব খুব কাছে।